আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা পদত্যাগ করে তিনি ভারত চলে গেছেন এবং সেখান থেকে হয়তো লন্ডনে ফিরে আসবেন। তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে তিনি আর রাজনীতি করবেন না। তার মা অনেক ব্যথিত, কারণ তিনি দেশের জন্য অনেক কাজ করেছেন এবং কিছু লোক তার পেছন থেকে সরে গেছে। এখন কথা হচ্ছে, এই পেছন থেকে সরে যাওয়া কারা সরে গেল, কেন সরে গেল? আমরা যা জানি যে যারা তাকে এতদিন তার পিছনে ছিলেন, বিভিন্ন ঘি মাখন বাটার খেয়েছেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন, তাদের কেউ কেউ হয়তো বেইমানি করেছেন। তবে তিনি স্পষ্ট করে বলেননি কারা তারা। তারপরও ধারণা করা হয় যে তার সাথেই যারা ছিলেন, যখন একটু বেকায়দায় দেখেছে তখন তারা সরে পড়েছেন। এবং এটাও অনুমান করা হয় যে তিনি হয়তো শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাপোর্টও ঠিকমতো পাননি, হয়তো সেনাবাহিনী তাকে হয়তো উপদেশ দিয়েছে যে আপনার চলে যাওয়াটাই বেটার, নিরাপদে, এবং তারা একটা সেফ ওয়ে বের করে দিচ্ছে এবং যাতে তিনি নিরাপদে বেরিয়ে যেতে পারেন। এবং তাই হয়েছে। তিনি হয়তো থাকতে পারতেন, কিন্তু তাতে আরও রক্তক্ষয় হতো এবং বড় ধরনের ঘটনা ঘটতে পারত। অনেকেই মনে করেন এই ঘটনার পিছনে বড় একটি রাষ্ট্র কাজ করছে এবং এই রাষ্ট্র শেখ হাসিনাকে পছন্দ করত না। এবং তিনি এর আগেও বলেছেন, নাম ধরে বলেছেন যে আমেরিকা চায় না আমি ক্ষমতায় থাকি। এর আগে যিনি রাষ্ট্রদূত ছিলেন তার সাথে শেখ হাসিনা সরকারের বিরোধ ছিল, বিভিন্ন মিডিয়ায় সেটা এসছে, কিন্তু তিনি এখন নেই, তিনি চলে গেছেন। অনেকেই মনে করেন যে ওই রাষ্ট্রদূত সব কিছু কলকবজা সব কিছু ঠিকঠাক করে তারপরে যান। এবং অনেকেই মনে করেন এই যে আন্দোলন হয়েছে ছাত্রদের, এই আন্দোলনের পিছে আমেরিকা, সিআইএর ভূমিকা থাকতে পারে, তারা ইন্ধন দিতে পারে, তারা হয়তো চায়নি যে এই সরকার থাকুক। আবার কেউ কেউ মনে করেন যে ভারত এই বাংলাদেশের হাসিনা সরকারকে টিকিয়ে রেখেছিল, কিন্তু হঠাৎ করে তারাও কি চাইল না যে হাসিনা ক্ষমতায় থাকুক। অনেকেই মনে করেন যে বিভিন্ন ইস্যু নিয়ে শেখ হাসিনা ভারতের বিরুদ্ধে ছিলেন এবং এই ইস্যুগুলোতে শেখ হাসিনা কোনো কোনো ক্ষেত্রে জয়লাভ করেছেন, যদিও মোদী সরকারের সাথে তার ভাব সবাই বলেছেন, কিন্তু এখন শোনা যাচ্ছে যে মোদিও চাননি যে শেখ হাসিনা ক্ষমতায় থাকুন।
যার ফলে অনেকের ধারণা যে মোদি এবং আমেরিকা তারা যৌথভাবে হ্যাঁ এই আন্দোলনকে সাপোর্ট করেছে এবং শেখ হাসিনাকে আর কোনো শেল্টার দিতে তারা রাজি হয়নি, অর্থাৎ শেখ হাসিনা বিদায় হন। শেখ হাসিনা অনেকেই বলেন যে তার অনেক উন্নয়নের কাজ করেছেন তিনি, তারপরেও তিনি টিকতে পারলেন না কেন? এখানে অনেকেই মনে করেন শুধু দেশের আভ্যন্তরীণ এই উত্থাল জোয়ারই নয়, সেখানে বিদেশি রাষ্ট্রের ভূমিকা রয়েছে, ইন্ধন রয়েছে। যাই হোক, ইতিহাস একদিন বেরিয়ে আসবে আসল সত্য, এবং শেখ হাসিনা হয়তো নিজেই একদিন বলবেন তার এই সরে যাওয়ার কাহিনী। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।